এগেনস্টে চ্যালেঞ্জ করে বললাম আপনাদের আমার এগেনস্টে হয়েছে আমি পনেরো বছর ছিলাম পাকিস্তানের দালাল ওভার নাইট আমি ভারতের দালাল হয়ে গেছি আমি কি হাইকোর্টের বিচারকে সরাতে পারি হাইকোর্টের বিচারক জামিন দিলে আমি কি হাইকোর্টের বিচারক যদি ব্যবস্থা নিতে পারি বা একটু সাউন্ড করে বলেন পারি পারি তাহলে হাইকোর্টের বিচারক যদি জামিন দেয় হাইকোর্টের বিচারক যদি অন্যায়মূলক ভাবে জামিন দেয় তো এটা হাইকোর্টের বিচারকে দোষ আর হাইকোর্টের বিচারকের নিয়ন্ত্রণকারী হচ্ছে প্রধান বিচারপতি তাহলে প্রধান বিচারপতি কিন্তু প্রশ্ন করবেন আমাদের অন্তত তিন চার জন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ চেয়েছে আমরা যখন প্রত্যাশা করি আমাদের এই বিপ্লব পরবর্তী সময়ে প্রত্যাশা ম্যানেজমেন্ট একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমি একটা ছোট্ট করে আপনাদের ঘটনা বলি আজকে যে বাংলাদেশের ফুটবল টিম আছে এই ফুটবল টিমকে যদি পৃথিবীর শ্রেষ্ঠ দুটা কোচের নাম বলি ম্যানেজারের নাম বলি একজন পেপ গার্ডিওলা আর একজন হচ্ছে জেনেদিন জিদান এখন জানেন বাংলাদেশের ফুটবল টিমকে যদি জেনেদিন জিদানের হাতে দিয়ে দেন এক বছরের জন্য ট্রেনিং করাবে জাস্ট বাংলাদেশে ট্রেনিং করাবে অন্য লজিস্ট কিছু দিবেন না জাস্ট ট্রেনিং করাবে বাংলাদেশের ফুটবল টিম কি ওয়ার্ল্ড কাপে মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে ফেলবে টাইম তো লাগে ক্রম বিকাশ তো লাগে তারপর আমাদের সরকারের সাফল্য নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে কিন্তু আপনাদের কি কিছু জিনিস কখনো চোখে পড়ে নাই এই যে এই সরকার এসে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করেছে ভারতের যে আগ্রাসী একটা ভূমিকা ছিল সব জায়গায় সেখান থেকে স্বাধীন কণ্ঠে কথা বলতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এটা আমাদের কোনো অর্জন না আমাদের যে রিজার্ভ বেড়েছে আমাদের যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ আছে আমাদের যে ব্যাংকিং খাতে ভগ্ন প্রায় বিধ্বস্ত ব্যাংকিং খাতে শৃঙ্খলা এবং আস্থা ফিরে এসেছে এগুলি কোনো সাফল্য না আমাদের যে ২০ হাজারেরও বেশি হয়রানিমূলক মামলা যেখানে প্রায় পাঁচ লক্ষ আসামি ছিল বিরোধী দলের ভিন্ন মতের মানুষের সেই মামলা প্রত্যাহার হয়েছে বিশ হাজারেরও বেশি এগুলি কি কোনো সাফল্য না আপনারা যখন বলেন এই সমালোচনাগুলো তো অনবরত করা হয় আমরা তো সবসময় উত্তর দিতে পারি না কিছু ফেসবুকে লিখলেও সার মানা করে যে বলতে যেও না জাস্ট কাজ করে যাও আর ব্যক্তি পর্যায়ে আপনারা বললেন একজন ভাই বললেন সাইবার বুলিং এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন আপনারা বলেন তো বুকে হাত দিয়ে বাংলাদেশে গত ষোলো মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিং কার এগেনস্টে হয়েছে আমার এগেনস্টে হয়েছে চ্যালেঞ্জ করে বললাম আপনাদের আমার এগেনস্টে হয়েছে প্রথম চার মাসে আমার বন্ধুরা খুঁজে বের করেছে শুধু চারটা ডেডিকেটেড ভিডিও করা হয়েছে আমার সমালোচনা করে আমি পনেরো বছর ছিলাম পাকিস্তানের দালাল ওভার নাইট আমি ভারতের দালাল হয়ে গেছি আমার আমেরিকায় বাড়ি আছে আমার পরিবার চলে গেছে অলরেডি আমেরিকায় প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলেছি আজকের থেকে ছয় মাস আগে একটা মানুষ আমেরিকায় বাড়ি থাকলে এটা ঠিকানা খুঁজে বের করা সম্ভব আমেরিকাতে বাইরে থাকলে অবশ্যই বের করা সম্ভব এটা কার বাসা ওপেন চ্যালেঞ্জ করেছি সমস্ত বাংলাদেশ পৃথিবীতে যত বাঙালি সাংবাদিক ইউটিউবার আছে সবাইকে খুঁজে বের করতেতে পারে নাই তো যেই মিথ্যুক যে বদমাইশ বা যেই বদমাইশ এইগুলি প্রচার করেছে তাদের এগেস্টে কেউ কিছু বলেছেন এর বড় সাইবার বুলিং হয় একটা মানুষ যার জীবনে সততা সবচেয়ে বড় অহংকার তার বিরুদ্ধে এই ধরনের ক্যাম্পেইন করা তারপরে আরেকটা স্পেসিফিক এক্সাম্পল দেখি দেখেন সমালোচনা কোন জায়গায় যায় আমার পাশে বাংলাদেশের একজন স্বনামধন্য আইনজীবী আছেন যদি আমি ভুল করে থাকি আরেকজন সনাতন আইনজীবী ভাই বলেন আমরা ভুল করে থাকলে বলেন আপনিও আছেন আমরা বলেন বাংলাদেশে যত জামিন হয়েছে জুলাই ঘটনাতে গ্রেফতার কিন্তু যারা তাদের মধ্যে কিছু কিছু জামিন অবশ্যই মানুষ পেতে পারে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এই ধরনের লোকটা জামিন পেয়েছে এই জামিনের নব্বই শতাংশ হয়েছে হাইকোর্ট থেকে হাইকোর্টে যে জামিন দেয় জামিনটা দেয় হাইকোর্টের একজন বিচারক তো জামিন দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ভুল থাকে সেটা বিচারকের দোষ এই বিচারকদের অনেকেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে নিয়োগ পাওয়া তাদেরকে সরানোর দায়িত্ব ছিল প্রধান বিচারপতির অধীনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে এখানে আইন মন্ত্রণালয় কিছু করতে পারে সারা এখানে কিছু করতে পারে ভাই আইন নয় আমি কি হাইকোর্টের বিচারকে সরাতে পারি হাইকোর্টের বিচারক জামিন দিলে আমি কি হাইকোর্টের বিচারক ব্যবস্থা নিতে পারি ভাই একটু সাউন্ড করে বলেন পারি পারি তাহলে হাইকোর্টের বিচারক যদি জামিন দেয় হাইকোর্টের বিচারক যদি অন্যায়মূলক ভাবে জামিন দেয় এটা হাইকোর্টের বিচারকের দোষ আর হাইকোর্টের বিচারকের নিয়ন্ত্রণকারী হচ্ছে প্রধান বিচারপতি তাহলে প্রধান বিচারপতি প্রশ্ন করবেন ঠিক কিনা না বলেন আপনারা আমি ভুল বলছি যতগুলা হাইকোর্টে জামিন হয়েছে সবগুলা আমাকে দোষ দেওয়া হয়েছে আসিফ নজরুকে কেন আপনি যদি সত্যি এই জামিন বন্ধ করতে চান তাহলে আপনি যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে কথা বলেন না কেন আওয়ামী লীগের ফ্যাসিস্ট আম হলেও তো আপনারা সিনহা শামসুদ্দিন মানিক হাই হকের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম তখন বলা গেছে তখন কি তত্ত্বাবধায়ক সরকারে বাতিল হইল কেন খাইরুল হককে দোষ দিয়েছিলেন না আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন শামসুদ্দিন মানিকের উদ্ভট কর্মকাণ্ডের জন্য কি শামসুদ্দিন মানিককে দোষ দিয়েছিলেন আইন আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন এখন কেন আইনমন্ত্রীকে দোষ দেন যে মন্ত্রী কোনো সম্পর্কই নেই এটার সাথে কিছু করারও নাই তাই এটা কেন দেন আমি অনেক চিন্তা করেছি দুইটা কারণে দেয় একটা হচ্ছে ভিউ ভালো হয় না ব্যবসাটা ভালো হয় মনিটাইজেশন হয় আসিফ নজমের একটা গালি দিলে একটু টাকা আসে এটা একটা আরেকটা হচ্ছে এখানে বিশেষ একটা রাজনৈতিক এজেন্ডা আছে আসিফ নজরুলকে দুর্বল করলে বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন সহজ হয় এই দুইটা ছাড়া আমি কোনো কারণ দেখি না যারা অন্যায় জামিনের বিরুদ্ধে কথা বলতে চান সত্যি যদি আপনারা চাইতেন সত্যি যদি আপনাদের নিয়ত ভালো হতো তাহলে জামিন যে বিচারকরা দেয় আর ওই বিচারকদের যিনি নিয়ন্ত্রণ করেন তাদের এগেনস্টে আপনাদের বলা উচিত ছিল বলেন নাই এটা হচ্ছে উদাহরণ দিলাম ব্যক্তি আক্রমণ কোন জায়গায় গেছে আপনি বলেন একজন বলে গেলেন যে আমরা কেন পদত্যাগ করি না পরে জানবেন আমাদের অন্তত তিন চারজন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ করতে চেয়েছে এই অন্যায় আক্রমণ অন্যায় সমালোচনা সারাক্ষণ গালাগালি অশ্লীল গালাগালি প্রাণ নাচের আশঙ্কা হুমকি অবর্ণনীয় জীবন এই জীবন কে উপভোগ করে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একটা টিম একজন পদত্যাগ হলে আরেকজন মনোবল নষ্ট হবে আরো দাবি আসবে আমরা কোনো কাজ করতে পারব না কাজ করে যাও তো কাজ করে যাচ্ছি এখন যখন আমাদেরও বলার সময় আসবে কিছু জানবেন বাংলাদেশে থাকবো সমস্ত কিছুর উত্তর দিব এবং আমার তো নিশ্চয়ই সততা এবং আত্মবিশ্বাস আছে সব কিছু সব কিছু একসময় সবাই জানতে পারবেন আমার শুধু একটা মনে হয় কি যে আমাদের প্রত্যেকেরই দেখেন এখানে যারা আসছেন প্রত্যেকটি ব্যক্তি এজেন্ডা নিয়ে কথা বলেছেন আমি কারো নাম বলতে চাই না এমন লোকও আছে যিনি একটা তদবির করেছেন শুনি নাই সমালোচনা শুরু করে দিয়েছেন যিনি একটা বড় দলের নমিনেশন পেয়ে চেয়েছিলেন পান নাই সে বড় দলে সমালোচনা করা শুরু করে দিয়েছেন যিনি একটা অন্য একটা সুবিধা চেয়েছেন কোন একটা প্রতিষ্ঠানের কাছে পান নাই সেই প্রতিষ্ঠানের সুযোগ সমালোচনা করা শুরু করে দিয়েছেন এখন আমরা ইংরেজিতে একটা কথা আছে ইউ গেট দ্য গভর্নমেন্ট ইউ ডিজার্ভ আমরা কি নিজের সংস্কার করেছি আমরা কি নিজের চিন্তা ভাবনা নিজের সততার সংস্কার করেছি আমরা কি আমার প্রতিষ্ঠানে সংস্কার করেছি এই যে যে সমস্ত পত্রিকা অফিস আছেন এনজিও আছেন বিভিন্ন অ্যাক্টিভিস্ট প্রতিষ্ঠান আছেন আপনারা আপনাদের সংস্কার করেছেন আই যে রাজনৈতিক দল আছেন আপনারা আপনাদের সংস্কার করেছেন তো সব কোনো কিছু করবে না সবাই হচ্ছে কি আমি একা সবাইকে দোষ দিব সবাই সবাইকে দোষ দিবে নো আমি তো বলছি আপনাদের আমাদের অনেক ব্যর্থতা আছে অনেক ভুল আছে প্রথমেই বলেছি 10টা জায়গায় অন্তত 4টা জায়গা ঠিক করেছি 6টা জায়গা করতে পারিনি 6টা জায়গা তো অবশ্যই বলবেন 4টা জায়গা একনলেজ করেন আমরা যদি পরমত সহিষ্ণু না হই আমরা যদি বিবেকবান না হই আমরা যদি সৎ না হই আমাদের নিয়তের মধ্যে যদি সততা না থাকে তাহলে কোনোদিন আমরা জাতি হিসাবে অগ্রসর হইতে পারবো না আপনি কিছু আইনি সংস্কার করে দিলেন ম্যাজিক্যালি মানুষ ভালো হয়ে গেল এটা পৃথিবীর কথা হয়েছে একটা দেশ ইংল্যান্ড সংবিধানই নাই আর আফ্রিকান যে যেকোনো দেশে দেখেন সংবিধান কোন হাজার হাজার ভালো আইন আছে ওখানে কি বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয়েছে কাগজ দিয়ে বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয় আমরা আত্মসমালোচনা করি পৃথিবীতে আমাদের ইসলাম ধর্মে আছে সবচেয়ে বড় গুণের একটা হচ্ছে আত্মসমালোচনা করা আছেন আমরা সবাই আত্মসমালোচনা করি সবাই সবার মতামত সবাই সবার সীমাবদ্ধতা শক্তিমত্তা বোঝার চেষ্টা করি এভাবেই যদি আমরা অগ্রসর হই আগামীতে আমরা ধীরে ধীরে সংস্কারের পথে অগ্রসর হতে পারবো পাঁচ থেকে দশ বছরের মধ্যে দেশকে আমরা ইনশাল্লাহ অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো